আমাকে চিনতে পারো তুমি?
না না, মেলা দিন হতে তো মনে করো দশ বছরও থার আছে, এখন চল্লিশ হারায় চল্লিশ বছর হয়ে যাচ্ছে। এতদিন তো চিনার কথা লয়।
আমার বাবা যখন হুম হুম তিন দিন ধরে আমরা তিন দিন চার দিন আমরা ওই রেল স্টেশনে থেকে গেলাম, খায় না খায়।
চেষ্টা তো আমাকে, আমারই, তোমাকে তো চেষ্টা নেই।
ওহো।
গালাগালি করতেছে আমার মাকে যে তুমি তুই গেলি যায় ছেলেটাকে হারায় চলে আসলি, তা তুই কেন এখানে আসছো, তুমিও চলে যাও, কোথায় যাবা চলে যাও।
হুম। ধাপে। আসসালামু আলাইকুম। খবর কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? কতদিন আগে আসছিলেন আমাদের এখানে মনে আছে?
না, মনে নেই তো,
মনে নাই? আচ্ছা, সমস্যা নাই।
মনে নেই তো।
আপনার পরিচয় ভাই, কি নাম আপনার? একটু সোজা হয়ে বসেন।
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
কি হন আপনি ওনার?
আমি ওনার জামাই, উনি আমার শ্বশুর, আমি ওনার জামাই আমি।
আচ্ছা, মেয়ের জামাই না?
জি, মেয়ের জামাই।
ওকে। আপনার নাম?
রুকিয়া।
কি হন আপনি?
ওদের স্ত্রী আমি।
আচ্ছা, এই যে খবর যে ছোটবেলায় হারিয়ে গেছে, এটা কি আপনি জানতেন বিয়ের আগে?
আমি শুনে, আমার আব্বারা শুনে আমাকে বিয়ে দিচ্ছে।
শুনে বিয়ে দিয়েছে না?
হ্যাঁ,
সংসার কত বছরের আপনাদের?
অনেক বছরই হবে।
অনেক বছর হবে। কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, দুই ছেলে এক মেয়ে।
তো এই যে এত বছর পরে এসে যদি ওনার পরিবার পাওয়া যায় কেমন লাগবে?
ভালোই লাগবে আলহামদুলিল্লাহ।
ভালো লাগবে না?
হ্যাঁ।
ঠিক আছে, তো দেখা যাক কি হয়। অনেকক্ষণ বসা রাখছি বাইরে, চলেন ভিতরে নিয়ে যাই, তারপর দেখি কারা আসছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা।
চলেন
যাও তুমি চলো। আল্লাহ।
বসেন, মাঝামাঝি বসেন। আপনার কি অসুস্থ নাকি শরীর? পায়ে কোনো সমস্যা?
হ্যাঁ, ও ওই যে বললাম না, টুক করেছিলাম।
কি করে ও স্ট্রোক করছিলেন?
হ্যাঁ, আগলা বারে বললাম না, এখানে বসে থাকা।
হ্যাঁ, না ভুলে গেছি আমি আসলে, এত মানুষের কথা শুনি তো।
হুম হুম।
আপনার শরীর কেমন এখন?
শরীর অসুস্থ, এতে এখান থেকে যায় ওই জ্বর জ্বর তারপরে না সুস্থ হয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি যেন কোথায় হলো?
ওখানে
কোথা থেকে আসছেন আপনি?
বাড়ি নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন,
হ্যাঁ, নওগাঁতে। বলছি না, সূর্য উঠার সময় গাড়ি চলছে, কেবল আসা পড়ছি
একদম সেই ভোরবেলা।
ভোরবেলা। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বসেন। আহ, দেখি কারা আসছে আপনার জন্য।
আচ্ছা।
ফোনটা একটু বন্ধ রাখেন। আপনার নাম কি?
জি আমার নাম মনোয়ারা।
মনোয়ারা।
জি,
আপনি বোন?
আমি বোন, বোন জি, আমি বোন।
খয়বরের বোন আপনি? আচ্ছা, আপনি আসতেছে আপনার কাছে। আপনার নাম
আমার নাম সেলিনা।
কি হন আপনি খয়বরের?
আমি ছোট, দুই বোনের ভাইয়ের ছোট।
আপনি ছোট বোন?
আমি ছোট বোন।
আচ্ছা, ও বলছে জামেতা আর মনোয়ারা, তো মনোয়ারা পেলাম আমরা।
হ্যাঁ।
আপনার নাম?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওনার ভাগিনা বউ।
ভাগিনা বউ। হ্যালো, ঠিক আছে। আপনার নাম ভাই কি হন আপনি?
আমার নাম মাইদুল ইসলাম। আমি ওর আর কি মামাতো ভাই হয়।
মামাতো ভাই।
জি।
কি নাম বাবা? নাম কি তোমার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, মাশাআল্লাহ। তোমার নাম?
মুনতাহা।
মুনতাহা, very good. আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মনিরুল ইসলাম, আমি ওনার ভাগিনা হব।
ভাগিনা আপনি।
জি
আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম জামেদা,
আপনি বোন।
আমি বড় বোন।
আপনাদের দুই বোনের কথা বলছে, জামাই তার মনোয়ারা।
হুম।
আচ্ছা, কে বলতে পারবে হারানোর ঘটনাটা কেমনে হারাইছিল আপনাদের ভাই?
আমি বলতে পারবো স্যার, আমার কাছ থেকে হারাইছে আমার ভাইটা, আমার কাছ থেকে হারাইছে।
আপনি বলতে পারবেন? আপনার কাছ থেকে হারাইছে, তাহলে আপনি ভিতরে গিয়ে গল্পটা বলেন, এখন বলার দরকার নেই, ওটা তো বন্ধ করে রাখেন।
হ্যাঁ, আমার কাছ থেকে হারাইছে,
হ্যাঁ,
আমার কাছ থেকে।
আচ্ছা
আর ও হচ্ছে বড় বোন, ও কিছুটা বলতে পারবে। আমি তখন ছোট ছিলাম, আমি সবটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কথা হলো আপনার কাছে তথ্য আসছে কিভাবে, এটা এখানে একটু চাই। হ্যাঁ,
ভাইয়া, ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম, উনি কমেন্ট করেন।
হুম, আপনি কমেন্ট করছিলেন?
জি, আমি কমেন্ট করছি, আমার ওয়াইফ এই ভিডিওটা দেখছিলেন।
হুম, আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ আসছে এখানে?
জি, দেখার পরে তখন উনি আমাকে জানান।
আচ্ছা, আপনার বলেন তো কি হয়েছে, মানে
ভাইয়া আমি হচ্ছে এটা মনে হয় আপনার নভেম্বরের দুই তারিখে শনিবারে আমি ভিডিওটা দেখি আপনার সন্ধ্যাবেলা।
হুম হুম জি
তো আমি আমি আমার শাশুড়ির কাছ থেকে, মানে ওনার যে বোন, উনি আমার শাশুড়ি, তো ওনার কাছ থেকে হারানোর গল্পটা প্রায় আমি মনে হয় তিন চার বছর আগে দেখছিলাম, শুনছিলাম আর কি।
হুম হুম আচ্ছা জি, lost and found ছিল, হ্যাঁ
তখন আপনার lost found, হ্যাঁ জি ওটা ছিল। তারপরে তো ওই আপন ঠিকানার ভিডিওগুলো দেখতাম, দেখতে দেখতে মানে ওই দুই তিন দিন আমি খুব দেখতেছিলাম আর কি, আপন ঠিকানার ভিডিওগুলো খুব দেখতেছিলাম।
জি
তো দেখতে দেখতে আবার হঠাৎ ওই মামার কথা মনে পড়ছে। তো আমি ভাবলাম যে তাহলে একটু আগের গুলো একটু দেখি, মাঝখানে অনেক ভিডিও মিস করে ফেলছি তো, তো ভাবলাম যে আগের গুলো দেখি।
হুম জি
তো ওই আগের গুলো দেখতে দেখতে হঠাৎ করে ওই থাম্বনেলে দেখছি যে আপনার হচ্ছে চিলাহাটি রেল স্টেশনের আশেপাশে আমার বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ
তো এটা দেখে আমি ভিডিওটা অন করছি। করার পর তো আমি মূলত মানে সত্যি বলতে ওনার নাম আর হচ্ছে বাবার নাম আমি জানতাম না, তো আমি শুধু ওনার মায়ের নামটা আমার শাশুড়ির কাছ থেকে শুনছিলাম গল্পে।
আচ্ছা জি
তো উনি যখন হচ্ছে ওই ওনার মায়ের নাম বলে, তারপরে হচ্ছে আমি ভিডিওটা থামাই, আমার শাশুড়িকে ফোন দিই, দিয়ে জিজ্ঞেস করছি যে আপনার মার নাম কি ছিল।
হুম
পরে তখন উনি বলছে, বলে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করে পুরোটা দেখি। তারপরে দেখি যে ওই আমার শাশুড়ি আমার যে গল্পটা বলছিল হারাই যাওয়ার, ওনার সাথেই তো হারাইছিল, উনি হচ্ছে যে গল্পটা বলে ওটার সাথে মানে ইনি যে কথাগুলো বলতেছে মানে পুরো কাহিনী মিলে যাচ্ছে।
হুম মিলে যায়, জি।
জি, তো এই তারপর থেকেই আর কি পরে যে আমার হাজবেন্ড আসে ওর সাথে বলি, তারপর হচ্ছে সবার সাথে যোগাযোগ করে সবাইকে বলে।
উনি যোগাযোগ করে কমেন্টস করে।
জি জি, ভিডিওগুলো ওনারা দেখছে, দেখার পর সবাই মানে প্রতিক্রিয়া ওনারা সবাই বলছে হান্ড্রেড পার্সেন্ট এটাই ভাই।
ওনাদেরকে দেখাইছেন আপনারা ভিডিওটা? দেখার পর প্রতিক্রিয়া? এটাই আমার ভাই।
জি
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বিস্তারিত আর সময় না নেই, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন, কুড়িগ্রাম থেকে আসছেন না?
না, আমরা আসি ঠাকুরগাঁ থেকে।
ঠাকুরগাঁ, একেবারে সেই শেষ সীমান্ত বলা চলে।
উত্তরবঙ্গের শেষে।
হ্যাঁ, শেষ সীমান্ত ঠাকুরগাঁ পঞ্চগড়। ঠিক আছে, ওরা ওনাকে দিব ভিতরে ফার্স্ট, তারপর আমরা বাকিগুলো নিয়ে আসবো। চলো।
সুস্থ আছেন তো?
হুম হুম।
সুস্থ আছেন? আচ্ছা ঠিক আছে। আপনাকে এই অনুষ্ঠানের কথা বলছিল কে? এই অনুষ্ঠানে আসলে যে ফ্যামিলি পাওয়া যায় বলছে কে আপনাকে?
আমার ছোট ছেলে বলেছিল, এটা তো গতবার থেকে আপনার সাথে যোগাযোগ হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো এই আমার ছেলে ওই বড় মোবাইল সব সময় হলো টিপে টিপতে টিপতেই খোঁজটা পেয়েছি।
খবরটা পাইছে।
হ্যাঁ।
তো এখন কথা হলো যে এত বছর পরে যদি পরিবার পান, এরা যদি আপনার সত্যি সত্যি পরিবার হয়, কেমন লাগবে?
হুম। ভালো লাগবে,
ভালো লাগবে?
অবশ্যই ভালো লাগবে।
মন চাইতো যে বোনটারে খুঁজে পাই, বাবা মাকে।
ওই মন চাইতো বলাই তো এত টাকা পয়সা ধরেন আজকে খরচ করে আইছি, আর একদিন আইছি এরকম।
জি, আপনি নিজে কখনো চেষ্টা করছেন নিজে থেকে খোঁজা, নিজে থেকে ওদিকে যাওয়া, স্টেশনে যাওয়া?
না না, চেষ্টা করিনি, এখানেই প্রথম।
করেন? এখানেই প্রথম আসছেন।
এখানেই প্রথম, হ্যাঁ।
চল্লিশ বছর পরে কাউকে দেখলে চিনবেন?
মনে হয় না যে হলো, মনে করো দশ বছরও হারাছি, হারানোর পর চল্লিশ বছর হয়ে গেছে, কেমনি চিনবো?
হ্যাঁ জি। এখানে একটা কথা বলি দর্শক, ওনার কিন্তু স্ট্রোক করা পেশেন্ট উনি, এবং ওনার বাম হাত পুরোপুরি অবশ, উনি নাড়াতে পারেন না, ঠিক আছে, শক্তি পান না আর কি, সোজাভাবে বসাটা ওনার জন্য ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম। না।
আপনারা একটু কনসিডার করে নেবেন আর কি। এই অবস্থায় উনি আসছেন নওগাঁ থেকে কষ্ট করে, বুঝতেই পারছেন। সো আমরা আর সময় না নেই, পাঠা দাও ওনাকে। হুম, দেখেন আপনার জন্য একজন আসতেছে,
আচ্ছা আসুক, দেখা যায় একজনই আছে।
না অনেকে আসছে, কিন্তু এখানে একজনকে নিয়ে আসবো।
আসুক, দেখা যায়।
আসেন, ওই যে ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, কথাবার্তা বলেন, দেখেন তো চেনেন নাকি?
আমাকে চিনতে পারো তুমি?
না না, মেলা দিন হতে তো মনে করো দশ বছরও হারাছি, এখন চল্লিশ হারায় চল্লিশ বছর হয়ে যাচ্ছে, এতদিন তো চিনার কথা লয়।
কিভাবে হারাইছে তোমার, তোমার মনে আছে?
আপনি বলেন, আপনি বলেন, উনি তো বলছে,
আমি ওই যে কাগজ ফিরাতে ফিরাতে হারাছি, সেটা তো বলছি, মোবাইলে সবকিছু করছি।
হ্যাঁ,
আপনি বলেন, আপনি যে কে হন।
হ্যাঁ।
আমি বোন হব, আমি বোন হব, মনোয়ারা,
হুম। বড়া? ও ছোটটা।
ছোটটা।
আচ্ছা।
তোমরা কয় ভাই, কয় ভাই বোন ছিলে?
দুই বোন এক ভাই।
আর ছোট বোনটার কথা মনে নাই? আরেকটা
হ্যাঁ, মোনারা মোবাইলত বলেছি তো।
না না, আরেকটা ছোট ছিল না মায়ের সাথে, ছোট্ট একবারে ছোট, ওটার কথা মনে নাই?
না, ওটার কথা তো মনে নেই, মোনারাই তো মনে।
আরেকটা মনে করেন দেখি, ভালো করে মনে করেন।
না, আমার মনে নেই, ওটা অতদিনকার কথা মনে নেই। আমি হলো ওই আমার ওই ভালোভাবে খেয়াল আছে দুই বোন জামেতা আর ওই মুনারা, এই দুইটা
হুম। আর একটা ছোট বোন তুমি যে কোলে করে নিয়ে বেড়াইছো তার।
বেড়াইছে, কিন্তু আমার অতটা খেয়াল নেই।
আমি তো তখন বড় হয়েছি, আমি তো আমার নাম তো মনোয়ারা, আমি তো তখন বড় হয়ে গেছি।
বড় তো হসেন ঠিকই আছে, তা আমিও তো দশ বছর কার, আমিও তো বড় হয়েছি।
হ্যাঁ,
বড় হওয়ার পরে ওই যে ওখানে যায় ওই কাগজ টাগজ কুড়াতে কুড়াতে আমি হারা গেছি। ওরা ওই পরে যায় দেখি ওখানে আর নেই, না যায় ও এদিক না আসে আর ওদিকেই চলে গেছি। এখন আছি নওগাঁতে।
তুমি যে বড় নৌকা পার হয়েছো, বড় নৌকা পার হয়ে তারপর ওই চিলমারিতে আসছো তুমি।
হ্যাঁ হ্যাঁ।
চিলমারি আসে তারপর চিলমারিতে ট্রেনে উঠছো।
হুম।
ট্রেনে উঠছি তখন আমরা ছিলাম, আমার মা ছিল, আমার বড় বড় বোনটা ছিল না, জামাইদা বড় বোনটা ছিল না, ও তখন বিয়ে হয়ে গেছিল, ও তখন বিয়ে হয়ে গেছিল।
হ্যাঁ। না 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 না, ছিল না, না। হ্যাঁ, বিয়ে হয়ে গেছিল, আমি থাকতেই বিয়ে হয়ে গেছে। আর বাপ তো সকলই মরে গেছে আমি থাকতেই।
ও বিয়ে, হ্যাঁ, আমার বাপ যে মরে গেছে তোমার মনে আছে?
হ্যাঁ, মনে আছে অবশ্যই।
আমার বাপ কিভাবে মারা গেল বলেন দেখি।
এটা ওকে বলেন না, আপনি বলেন।
ওইটা হলো ওই, হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, আপনি বোনের পরিচয় নিয়ে আসছেন না, আপনি বলেন, দেখেন ওর মনে পড়ে কিনা।
হুম।
আপনি বলেন বাপ মারা গেছে কিভাবে?
আমার বাবা যে মনে করেন সারাদিন নদী পাড়ে ধান কাটছে, ধান কাটতে আসছে, আসে তারপরে আগিনায় শুয়ে থাকে, তখন ইয়া করছে ওই যে আবল তাবল গান গাচ্ছে, জ্বরের তাপে আর কি আবল তাবল গান গাচ্ছে। তখন ওই দিনটা ওরকম করে গেছে।
জ্বর, হ্যাঁ।
আমার মামার বাড়িতে আনা ছিলাম, মামার কথা মনে আছে?
না,
আমার মামা যে মেম্বার ছিল এটা মনে আছে?
মেম্বার ছিল এটা বলেছি তো মোবাইলে।
আমার মামা মেম্বার ছিল, ওই মামা, আমার মামার বাড়িতে আমরা থাকি, ওখানে থাকি।
হুম হুম।
ওখানে আমার বাবার জ্বর সারাদিন গেছে, রাত সারা রাত গেছে, আমার বাবার খুবই জ্বর। তারপরে আমার বাবার কলেরা হয়েছিল, কলেরা হওয়ার পরে আমার বাবা তখন রাতটা কাটেনি আর কি, মানে রাত রাতটা শেষ হয়েছে, আমার বাবা মারা গেছে।
না, ভোরে মারা গেছে, ভোরে।
এই তো এটাই ঠিক।
হ্যাঁ, ভোরে মারা গেছে।
হ্যাঁ
আমিও তো সেটাই আমার মনে আছে।
হ্যাঁ
এই যেমন এই অফিসে একদিন আইছিলাম, এসে ওই যে আমার স্ত্রী বলে যে না এই রাস্তা দিয়ে না, না আমি চলেন এই রাস্তা দিয়ে যাই, যে ওখানে ওই যে একটা হোস্টেল আছে রাস্তা, তো ওখানে আসা বলছি যে ইমিন দিয়ে আসতে হবে।
হুম।
আমার কিন্তু দেখো মাথা এখানে আসা এই যে ঘর, আমি করতে এই ঘরে এই ঢুকছে।
তারপরে আমার বাবা যখন, হুম হুম
চেষ্টা তো আমাকে, আমারই, তোমাকে তো চেষ্টা নেই। তার কারণ বহু দূর আমি আছি, এরাও খোঁজ করেছে, না করার লয়, প্রচুর খোঁজ করেছে।
খোঁজ করছি আমরা অনেক,
তার কারণে আমি এক ভাই তো খুব দরজের।
অনেক খোঁজ করছি। তারপর ওই যে আমার মামা মেম্বার ছিল, আমার মামা অনেক খোঁজ খবর করছে।
হুম। হ্যাঁ।
এখন আমার মামা এখনো বাঁচে আছে, ও এখন কিন্তু আসতো,
কোথায়?
হুম।
আচ্ছা,
তো আমার মামা এখন অসুস্থ, খুবই অসুস্থ।
অসুস্থ মানে বয়স হচ্ছে, অচল হয়ে গেছে।
আমার মামা খুবই অসুস্থ। আমার মামা মেম্বার ছিল, সে বিশ বাইশ বছর মেম্বারই করছে।
হুম। হুম।
বলেন দেখি আমার কোনো মনে আছে নাকি যে জোদ্দার বংশ?
না, সেটা মনে আছে বলেই তো মোবাইলে আমি বলছি।
না না, এই যে এইটা বলেন যে ওর কারোর নাম জোদ্দার বংশ শুনছেন নাকি, এইটা বলেন।
না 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 না, জানি শুনিনি, যোদ্ধা মধ্যে বলে শুনিনি।
হুম
তবে ওই যে আমাদের বাড়ির ওই যে দক্ষিণ পাশে হলো আমিনুলেকে বাড়ি, তারপরে মনে করো পশ্চিম দিকে আছে টিউবওয়েল, তারপরে পেশাবখানা আছে, আছে।
হুম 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 আছে।
তো ওগুলা ভালোভাবে খেয়াল আছে, ঠাই ঠিকানা এগুলা।
হুম
আর ওই বোনের নাম, মায়ের নাম এগুলা, বাপের নাম এগুলা খেয়াল আছে। তাছাড়া অন্য কোনো মনে করো আজ থেকে চল্লিশ বছর তাও যে হয়তো এই টুকটাক খেয়াল আছে, অন্য কেউ হলে ও তো ওটুকু থাকতো না, থাকতো।
হুম না,
তা আমার মন এমনই একটা মন যে আমি খালি কাজ করি, খালি খাই না, তো আমার চুল কি জন্য পেকে গেছে। আমি খুব চিন্তা করি কোথায় বাবা থাকলো, কোথায় মা থাকলো, কোথায় বোনেরা থাকলো, মানে ভিতরে খালি আলবাল কোথায় আছে কি নাই, মা মারা গেছে না আছে না কি নাই, না বেচা আছে না মারা গেছে, কেমন কে বলবো?
ওরা আছে, আছে কি না আছে।
এটা তো মনে করো হলো কেউ জানে না, জানে কি?
আমার বাবা ভোরে মারা গেছে, এটা তোমার মনে আছে?
আমরাও জানি না। হ্যাঁ অবশ্যই মনে, ভোরে মারা গেছে, ভোরে মারা গেছে।
ভোরে মারা গেছে, এটা ঠিক, ভোরে মারা গেছে।
হ্যাঁ।
আমার বাবা যখন মারা যায় তখন আমার ওই যে ছোট বোনটার কথা বলতেছি, ওই ছোট বোনটা তখন আমার মার প্রেগনেন্ট আর কি, মানে তিন মাসের গর্ভবতী আমার মা।
না, ওটার কথা আমি বলতে পারবো না।
ও তখন হয় নাই। আর যখন এ হারায় যায় তখন ওই ওই বোনটা, আমার বোনটা আসছে, নিয়ে আসছে বোনটা।
হম।
আপনার রেল স্টেশনে পাতা কুড়ার নিয়ে কার সাথে, কোন বোনের সাথে?
এই যে বোনের সাথে
ওই দিনের ঘটনাটা বলেন তো ওনাকে কি হয়েছে।
বলবো দাঁড়াও।
না না না, ওটা ওগুলো পরে পরে আপনাকে আগে চিনতে হবে।
বলবে, অবশ্যই বলবে। না
আপনি আপনি আসলে বোন কেনা, ওটা তো ওনার চেনার বিষয় আছে।
হ্যাঁ
ওই দিনের ঘটনাটা একটু বলেন তো ওনাকে কি হয়েছে।
না, উম, পয়সা
আমি বলবো,
হুম, আপনি বলেন।
হ্যাঁ, পয়সা
ঠিক আছে।
দেখেন, আপনি দেখেন মেলে কিনা।
না মিলবে,
আপনি আপনি দেখেন, হ্যাঁ
তারপরে
মিলবে মিলবে।
খয়বর দেখেন মেলেন কিনা। হ্যাঁ, ওই দিন কি হয়েছে শোনেন।
হ্যাঁ, শুনেন আমারটাও শুনেন, আমি বলতেছি শুনেন।
হ্যাঁ।
তারপরে আমার মা য- আমার বাবা যখন মারা গেল তখন আমরা কিন্তু খুবই অসহায়।
উম,
হুম
ছোট,
বাবা হ্যাঁ ছোট আমরা, আমার ভাইটা তো আরো ছোট, বড় বোনটার বিয়ে হয়ে গেছে।
আমরা ছোট। হুম।
তখন আমার বাবা মারা গেল, তখন আমরা কিভাবে চলবো, কি করব, কি খাবো, তখন আমরা অসহায় হয়ে গেলাম। তখন আমার এই ঠাকুরগাঁ দিনাজপুরে আমার একটা বড় আব্বা আছে, আমার বড় বোনটারও কিন্তু এদিকে বিয়ে হয়েছে,
হুম
হুম,
বিয়ে হয়েছে। তারপর তখন আমার মা বলতেছে যে এখানে এখানে এখন আমরা কি করে খাবো, তাই আমরা ওইদিকেই চলে যাই, দিনাজপুরের ওইদিকেই চলে যাই, ওইদিকে যেহেতু আমার আত্মীয় আছে, আমার মেয়ে আছে, ওইদিকে চলে যাই। তারপর তখন আমরা আর কি আমার যত মাল মাত্রা আসছে সবগুলা বস্তার মধ্যে ভরিয়ে আমরা ওই বড় নৌকা দিয়ে পার হয়ে চিলমারিতে আসছি। চিলমারিতে আসেই এই সন্ধ্যা ছয়টা সাতটার দিকে আর কি আমরা ট্রেনে উঠছি, ট্রেনে উঠছি, সারাদিন ট্রেনে উঠ আসছি আর কি, সারা রাত, সারা রাত ট্রেনে আসি।
সারা রাত। হুম।
তারপর সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, rail station, Rangpur rail station সাইডে থাকলো, আর আমরা আর কি মানে ট্রেন রেল স্টেশন ছাড়া দূরে থাকলাম একটু আর কি। আমরা যখন ট্রেন আসবে তখন আমরা আবার দিনাজপুরে আসবো, সাইডে থাকলাম। তখন তো আমাদেরকে খিদা লাগছে, আমরা তো ছোট মানুষ, আমিও তো তখন ছোট, তখন আমাদের খিদা লাগছে। তখন আমার মা বললো যে তোমরা একটু ওই স্টেশনের ভিতরে যায়, তোমরা কিছু কাগজ করে আনো, তখন ভাত ভাত রান্না করে তোমাকে খাওয়াবো, যখন ট্রেন আসবে তখন দিনাজপুরে চলে যাব।
খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। হুম
তারপর আমার মা যখন এইভাবে বলছে, একে কিন্তু আমি আমার মার কাছেই রাখে গেছি। ছোট বোনটা তখন হচ্ছে, ও তখন হাঙ্গুরা পারে বাড়ায় ছোট বোনটা, মার কাছে রাখে গেছি। তারপর আমি যে যাই ওই রেল স্টেশনে ঢুকে গেছি, এ যে পিছনে গেছে আমি কিন্তু ওটা দেখি নাই, আমি এটা লোক খেয়াল করি নাই আর কি। খেয়াল যখন করি নাই তখন আমি আর কি ইয়া করে ঘুরে টুরে আমার মার কাছে আমি চলে গেছি, মার কাছে ফেরত গেছি। তারপর মা তখন সঙ্গে সঙ্গে বললো যে তুই যে আসলি ও কই? বললো ওকে তো আমি দেখি নাই। এই দেখি নাই তো তা সাত সাত মালপত্র সব ফেলাই খোঁজা শুরু করছি, খোঁজা খোঁজা শুরু করছি। খুঁজতে খুঁজতে তারপর রেডিও সেন্টার গেছি, ওখানে যা খবর দিছি। মা তো অত চালাক চতুর ছিল না, আমরা তো ছোট, তাও যা যেটুকু করার লাগে করছি। করে তারপর তিন দিন ঘুরে আমরা তিন দিন চার দিন আমরা ওই রেল স্টেশনে থেকে গেলাম, খায় না খায় ওখানেই থাকলাম।
ওহো।
ওখানে যখন থাকলাম, তখন খোঁজাখুঁজি খোঁজাখুঁজি অনেক করছি, তখন পাইনি আর কি, পাইনি। তখন আর কি করবো, ওখানে থাকলে তো খাওয়া লাগবে, জীবন বাঁচতে থাকলে তো খাওয়ার দরকার আছে। তখন আবার দিনাজপুরে না আসে আমরা চলে চলে গেলাম আর চরে ফেরত হয়ে। তখন তো যে মামারা ওদের কিন্তু আছে অর্থ সম্পদ, ওরা তখন গালাগালি করতেছে আমার মাকে যে তুমি তুই গেলি যায় ছেলেটাকে হারায় চলে আসলি, তা তুই কেন এখানে আসছো, তুমিও চলে যাও, কোথায় যাবা চলে যাও।
হুম।
আমার মামার তখন ওরকম করে গালাগালি করতেছে। তখন আর মা কি করবে, কান্না উন্না করে ওরকম করে থাকে আর কি, থাকে থাকিতে থাকিতে তখন যখন পাওয়া যায় না খুঁজে, তারপর আমরা আর কি কিছুদিন চরে থাকলাম। চরে থাকে, চরে থাকার পরে তখন আর ওখানে আর থাকতে পারি না, তখন আবার আমরা চলে আসছি এখানে। যখন ভাইটাকে খুঁজে পাই না, আমাদের বিশ্বাস কিন্তু আমার ভাই হারায়নি, মরে যায়নি, আমাদের দীর্ঘ বিশ্বাস যে আমাদের ভাই বাঁচে আছে, বাঁচে আছে, কিন্তু অন্য মানুষের হাতে চলে গেছে, এই জন্য আমরা পাচ্ছি না ওকে। আর ও তো ছোট মানুষ, ও একটু বোকা ধরনের ছিল, বোকা ধরনের ছিল আর কি, খুব একটু চালু ছিল না।
হুম না,
আর ছোটবেলায় না স্বাস্থ্য একবারে ভালো স্বাস্থ্য ছিল, মানে লম্বাটা একটু কম ছিল, এই পাশে আর কি
হুম।
মানে খাটো খুটো এক।
খাটো খুটো এরকম ছিল আর কি। তো তখন থেকে যখন পাইনি পাইনি তখন ও কান্না না করে আসি, থাকতে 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 তখন আবার এই দিনাজপুরে চলে আসলাম। দিনাজপুরে চলে আসে তখন কিছুদিন পর আমার মা মারা গেল। আমার আমার বিয়ে হয়ে গেল।
ও।
আর ছোট বোনটা ওটারও বিয়ে হয়ে গেল, তখন মা আমার মারা গেল, মারা গেল। তখন হচ্ছে আমরা এখন আর আমাদের এখানে ওই বোন তিনটায় আসছি, তাছাড়া আমার কেউ নেই আর।
হুম।
বাবা তো ছোটবেলায় মারা গেছে, বোন মা ওই যে ছেলের কষ্ট বুকে নিয়ে আর কি ও স্ট্রোক করে মা মারা গেছে।
হুম।
আমার মা এখন বেঁচে নাই,
মারা গেলে ওই আমার চিন্তায় মারা গেছে।
স্ট্রোক করে মা আমাদের মারা গেছে, মা এখন বাঁচে নাই।
হুম, তো এই আমি স্ট্রোক করে হলো পড়ে আছি তাই।
তো অনেক চেষ্টা করছি, অনেক খুঁজছি, মাও আমার অনেক খুঁজছি।
উনি যা বলছে সেগুলো কি মিলছে সমস্ত কিছু? যেমন চিলাহাটি রেল স্টেশনে আসছেন, নদী পার হয়ে চিলাহাটি রেল স্টেশন।
মানে আমরা ও হয়তো ওইটা ভুলে গেছে, ওইটা বলতে পারবো না। আমরা আসছি চিলমারি, চিলমারি নৌকা পার হয়ে চিলমারিতে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই চিলাহাটি চিলমারি একই।
চিলমারি আসে আমরা ট্রেনে উঠছি, এটা হয়তো খেয়াল নাই।
হুম হুম
আপনাদের কোনো জ্যাঠাতো ভাইয়ের নাম আমিনুল ইসলাম আছে?
আর যেটা তো ভাইয়ের নাম আমিনুল ইসলাম আছে, কিন্তু ও মেম্বার হতে পারে, কিন্তু মেম্বার ছিল আমার মামা। আমার
জি,
হুম।
মামার ছেলেও আসছে তো, আসছে, আর দুই ছেলে আসছে মামার আমার।
আমার ছেলেও আসছে।
কিন্তু আমার মামা হচ্ছে অসুস্থ।
আচ্ছা সুখ দেখে
আপনার মায়ের নাম কি ক্ষতিপুরি?
হ্যাঁ, আমার মায়ের নাম নাম হচ্ছে ক্ষতি খতেজা, কিন্তু আমার মাকে সবাই ডাকায় যে ক্ষতি ক্ষতি করে।
ক্ষতি করে। আর বাবার নাম?
বাবার নাম, আমার বাবার নাম জামাল।
ও বলছে সামাদ।
হয়তো ভুল হয়েছে।
সামাধি সামাধি।
হুম,
আমার বড় বড় আব্বা যে আছে, আমার বড় আব্বার নাম সামাদ, আমার বাবার নাম জামাল। ওই কারণে আমার বড় বোনটার নাম থুইছে জামেদা।
আচ্ছা। ও, তো জামেতা মনোয়ারা, আপনি সেই মনোয়ারা।
জি, আমি মনোয়ারা।
খয়বর নাম ঠিক আছে ওর?
খবর নাম ঠিক আছে।
ঠিক আছে। এটা আপনার বোন?
হ্যাঁ, ওখানে ওরকে দেওয়া নামই আমার।
আমাদের কাছে কোনো ওর প্রমাণ নাই, ও কোনো হয়তো প্রমাণ আমাদেরকে দিতে পারবে না।
মানে না, এই যে লোক এই এক কাটা, ওই যে ধান কাটতে সরে কাটতে এই এক লোক কাটা, এই ওই ওইভাবে আছে, আর কোনো না।
হুম, ওইটা কিন্তু আমার খেয়াল নাই। ধান কাটছে হয়তো আমার বাবার সাথে কাটছে, বাবার সাথে কাটছে।
হুম, সে ছোটবেলা হয়তো কাটেছি, কাশি লাগে এটি কেটে গেছিল, কেটে যায় ওইভাবেই আছে, এতে জোড়া লাগে ওইভাবে আছে।
হুম, আমার বড় বোন বলতেছে এখানে বলে একটা ওই যে ফোটা খাওয়া থাকে না এগুলা বড় বড় এই সাইডে বলে আসছে নাকি।
না না, ওলা ঘাওটাও নেই, আজকে করলে হবে, ঘাওটাও কিছু নাই।
নাই আসছে তো, বড় বোনও আসছে তো।
হ্যাঁ, কোনো দাগই ছিল না। এখন ওই যে ওখানে যায়, ওই যে সাইকেল লেগে পাও কেটে গেছে, ওই দাগটা আছে। ওই নওগাঁয় যায়, অন্য কোথায় লাই পাওটা কেটে গেছে, ওই পাও কাটাই আছে, তাছাড়া অন্য কোনো কিচ্ছু নেই, কোনো দাগ টাগ নেই।
আমরা তো অনেক খুঁজছি, অনেক ইয়া করছি। ওই যে আমার ছেলে আসছে, যে ছেলে ছেলে ছেলের বউ ভিডিও দেখছে, ওরা আসছে।
ছেলেও বিয়ে করছে?
আমার ছেলে বিয়ে করছে, আমার একটাই ছেলে, আমার আমার ছেলে একটাই,
ওরে বা, আমার দুইটা ছেলে। আ- আমার ছেলে আহ,
আমার ছেলে একটাই, আমার আর মেয়েও নাই, আমার আর ছেলেও নাই, আমার ছেলে একটাই। ও থাকে ঠাকুরগাঁ শহরে, আর আমরা থাকি গ্রামে।
হুম,
তো খয়বর সাহেব আপনি মানতেছেন এটাকে বোন হিসেবে?
না, এগুলা পরিচয় হয়ে গেছে, মানবো না তো কি করবো।
আচ্ছা, এখন সমস্ত কিছু আপনারা কি নিজের আগে কথা বলছেন নাকি প্রথম আসে কথা বললেন অনুষ্ঠানে?
এই প্রথমে কথা বললাম, কিন্তু আর ওই ছোটবেলায় হয়তো কথাবার্তা হয়েছে, তার আগে আর কোনো।
কথা আপনি মানতেছেন? হ্যাঁ। তো এখন কথা হলো কি, ওনাকে মনে হয় আপনার বোন, আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ মনে হয়। হ্যাঁ, মনে কথাবার্তা হিসাবে বোঝা যায়।
কথাবার্তা হিসাবে তো ও মনে করো ছোটবেলার পরিচয় তো আমাদের নাই, ও আমাদেরকে চিনতে পারবে না, আমরা ওকে চিনতে পারবো না, চিনা চিনা পরিচয় তো নাই।
না না না, যেহেতু হলো চল্লিশ বছর হয়ে গেল,
ও তো ছোটবেলায় হারাই গেছে, কিন্তু ওই যে নাম আমার আমার আমাদের ওই যে খয়বার নাম, এটা তো আমরাই রাখছি,
হারায় গেছে। হ্যাঁ, ওখানকার নাম রাখা।
এইটা নাম। এই নাম যখনই শুনছে আমার বৌমা আমার কাছে হিস্ট্রি শুনছিল যে আমার একটা ভাই ছিল, ভাইটা আমার হারাই গেছে। তখন ওই তো আমার বৌমা তখন ওই আপন ঠিকানা ভিডিও দেখছে, দেখে তখন ভিডিওটা আটকায় রাখে, আমাকে ফোন দিছে, বলছে মা এরকম তোমার যে ভাইটা হারাই গেছে, তোমার ভাইটার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার বড় বোনের নাম কি। তখন আমি আমার কাছে নামগুলা শুনলো, তখন আমার বৌমা বলতেছে যে এইটাই তোমার ভাই, তুমি ভিডিওটা দেখলে তুমি কালকে চলে আসো,
আমি এখানে আইছিলাম, আসে ওই ভিডিও করে গেছি। হুম।
কালকে চলে আসো। তখন আমি আর কি ওখানে এক ছেলের কাছে ওই টাচ ফোনগুলো আছে না, ওগুলাতে আমি ভিডিওটা দেখলাম, বলে আমাকে দেখাও তো রে ওই যে আপন ঠিকানা ভিডিওটা দেখাও তো দেখি।
জি। হুম,
আমার বৌমা এইভাবে এইভাবে বললো।
ওই যে আমাকে মোবাইলও তো আছে, এখনো আছে।
হ্যাঁ, তো ওই ভিডিওটা তখন দেখলাম, দেখে তখন আমারও ওই বিশ্বাস হলো যে এইটাই আমাদের ভাই হবে।
আমার ছোট ছেলে সেভ করে আছে।
তারপর ভিডিওটা আমার বড় বোন থাকে ডোমারে, ওখানে ফোন দিলাম, ওখানে ফোন দিলাম, বলে এই খবর এরকম আমার ভাই যে হারাই গেছে, ভাইটাকে আমরা এখন পাইছি, সবগুলা যেগুলা যেগুলা যেভাবে যেভাবে হারাইছে ওগুলা সবগুলাই আমরা ও বলতেছে, আমরা শুনতেছি দেখতেছি। ও ওখানে অসুস্থ, ও বলে পাঁচ বছর হলে স্ট্রোক করছে, ওর চেহারা এখন চিনতে পারতেছি না আমরা, চেহারা জানি না আমরা, কিন্তু গেলা তোরা দেখে তো ওদেরকেও বলছি যে তোরা দেখো, আমার দেখায় তো আর হবে না, যে তোরা দেখো আমিও দেখি, আমি তো দেখছি।
হুম হুম হুম।
তারপর যেগুলা যেগুলা বলছে হারাইছে তো আমার সাথে, আমি তো এটা একদম পরিষ্কার বলতে পারি। তখন তো আমার বুঝ
ঠিক আছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আসলে আর পর্বটা না বাড়াই। আপনারা বুঝতেই পারছেন যে খয়বর এবং তার পরিবার দুই পক্ষই মেনে নিয়েছে দুই পক্ষকে, এবং সে অর্থে আমরা বলতে পারি খয়বর তার পরিবারের ঠিকানা পেয়েছে প্রায় চল্লিশ বছর পর। মানতেছেন আপনি এটা আপনার পরিবার?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, মানবো না কি আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কথাবার্তা ঠিক আছে, মানবো না কেন।
আমরা এবার আমরা এবার পরের ধাপে যাব। আপনি বসেন, ওটা পরে খুলে দিচ্ছি আমরা, বসেন।
আচ্ছা লেন, বসি এখানে আসে আমি ভিডিও করে গেছি।
হ্যাঁ বসেন। হ্যাঁ, সবাই রেডি আছে? ওকে,
আমি ঢাকাতে আইছিলাম ওই যে তিন তিন মাস না চার মাস, এখন নওগাঁতে আছি।
ভিডিও দেখছি। এখন কোথায় আছে?
আসেন, চলে আসেন।
দেখি এর সাথে একটু গল্প ফল্প করি। হুম। সালাম।
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো না থাকায় স্ট্রোক করে পাঁচ বছর হচ্ছে, খালি ঘুরে ফিরে হাঁটা লাগে।
এই যে আপনার আরেকটা বোন।
ঠিক আছে, মেলা দিন পর দেখা তো সব আমরা তো বুড়া হয়ে গেছি এখন,
হুম,
বহুদিন পর দেখা সাক্ষাৎ তো এই জন্য।
ওনার ওয়াইফ। আপনাদের কি হলো তাহলে?
ফুফাতো ভাই।
না না না, আপনার কি হয় তাহলে সম্পর্কে? ভাই বউ। হ্যাঁ, ওই যে বড় বোন যিনি, ওই যে উনি।
না,
ও, আপনি বড়। হ্যাঁ, আপনি বড়, হ্যাঁ সরি।
আমি ও ছোট, আমার থেকে ভাইটা আরো ছোট।
আচ্ছা, এই যে বাকি যারা সবাই আসছে, আর ওনার মেয়ের জামাই। আসেন, আপনার কথাবার্তা বলেন, আমার কাজ শেষ। হুম
আর ওই মেম্বার যে যার কথা বলছিল উনি আমার বাবা আর কি।
হুম
আর আমার বাবার নাম হলো আতাউল হক জোদ্দার। আমাদের বাড়ি হলো চর এলাকায় আর কি, প্রধানবাড়ি চরে।
জি ঠিক আছে, আপনারা কথাবার্তা বলেন, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। উনি মেনে নিচ্ছে, হ্যাঁ, ওর ভিতরে কথাবার্তা বলে ওনারা মেনে নিয়েছে।
আর ওই যার কথা বলছিলাম যে চিলমারি নাকি চিলাহাটি বলছিলাম, চিলাহাটি না।
ঠিক আছে, জি, সালামু আলাইকুম।